এই যে বাংলাদেশের পার্শ্ববর্তী ভারত আর পাকিস্তানের ভেতরে যুদ্ধ শুরু হয়ে গেছে, যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ শুরু হতে চলেছে। জানি না ভারত বাংলাদেশ পাকিস্তানে কি হবে। আজকে নতুন করে হামলা করে ভারত পাকিস্তানের দায় চাপিয়ে দিয়েছে, বাংলাদেশেরও ওপরে দায় চাপিয়ে দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ভারত নতুন করে ষড়যন্ত্র করে বাংলাদেশ পাকিস্তান এশিয়া মহাদেশের মুসলমানদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করতেছে। এ চাপার মুসলমান, ষড়যন্ত্র ভালো করে বুঝবেন। এই যে তিন দিন আগে জম্মু কাশ্মীরে সন্ত্রাসীরা হামলা করে আঠারো জন পর্যটক আঠাশ জন পর্যটককে হত্যা করেছে, মিডিয়ার মধ্যে খবর প্রচার করা হয়েছে। পরিষ্কার করে বলি, গোপন তথ্য জানুন, এটা কোনো মুসলমান হত্যা করেনি, এটা নরেন্দ্র মোদীর সাজানো নাটক। আর একটু জোরে বলতে হবে, এটা নরেন্দ্র মোদীর। গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমি বলতেছিলাম এটা নরেন্দ্র মোদীর সাজানো। এরাই নাটককে মঞ্চায়িত করে নতুন করে ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এর পেছনে কারণ হলো দুইটা। চিৎকার করে বলেন কয়টা? প্রথম নম্বর কারণ আমরা জানি, গত এক সপ্তাহ আগে ওই ভারতে ওয়াকফ আইন সংস্কার করে ওই ভারতের ভেতরে হাজার হাজার মসজিদ মাদ্রাসাকে বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশে দেওয়া হচ্ছে। ওই ভারতের গুজরাট আসামের দিকে লক্ষ্য করেন, গরু জবে করার অপরাধে মুসলমানদের হত্যা করা হচ্ছে। তার মানে বোঝা গেল ওয়াকফ আইন সংস্কার করে তারা যে মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলছে, এই বিষয়টাকে ধামা চাপা দেওয়ার জন্য ওই জম্মু কাশ্মীরের নতুন করে নাটক তারা তৈরি করেছে। আর দুই নম্বর কারণ হলো আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেকি ভ্যান্স তিনি ভারতে সফর করতে এসেছে। আজকে তারা মুসলমান মারতেছে, আর এই নাটকটা সাজাইয়া আমেরিকার ভাইস প্রেসিডেন্টকে বোঝানোর চেষ্টা করতেছে আমরা মুসলমানদের মারতেছি না, মুসলমানরা জঙ্গি, তারাই আমাদেরকে মারতেছে। ষড়যন্ত্রটাকে ভালো করে বুঝতে হবে। এই বিষয়টাকে ইস্যু করে পাকিস্তানের বিরুদ্ধে অবরোধ শুরু করলো, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হচ্ছে, বাংলাদেশকেও দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এখন আমি আপনাদের পরিষ্কার করে বলি, বলেন পৃথিবীর যেই প্রান্তেই মুসলমান মরুক না কেন, যেই প্রান্তেই মুসলমানদের উপর হামলা হোক না কেন, ওই নির্যাতিত মুসলমানদের পক্ষে আমরা আছি না নাই? তার কারণ রসুল বলেছেন তামাম পৃথিবীর মুসলমানেরা হলো একটা দেহের মতো, শরীরের এক জায়গায় আঘাত লাগলে যেরকম পুরো দেহ আঘাত লাগে, একই রকম এক মুসলমান আঘাতপ্রাপ্ত হলে তামাম পৃথিবীর মুসলমানদের কলিজায় আঘাত লাগবে। এটাই হলো ঈমানের দাবি।
সুতরাং পরিষ্কার করে বলতে চাই, চাপাইয়ের মুসলমান, তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমান, আমরা হাতে হাত রেখে আল্লাহর নামের তাকবীর দিয়ে রাজপথে যদি নামতে পারতাম, আমাদের যুদ্ধ করার দরকার ছিল না, তরোয়াল মারার দরকার ছিল না। দুইশো কোটি মুসলমান একত্রিত হয়ে সুন্নতি তরিকায় যদি প্রসব করতে পারতাম, ওই প্রসবের ছোটে ওই বেঈমানেরা সাগরে নিমজ্জিত হতে বাধ্য হতো। সুতরাং আল্লাহর কোরআন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহর কোরআন বলে, হে মুসলমানেরা, তোমাদের কি হলো? তোমরা কি জাগিয়ে জাগিয়ে ঘুমাবে? তোমরা কি নির্যাতিত মানুষের দিকে লক্ষ্য করে দেখো না? হাজার হাজার মুসলমানদেরকে গুলি করে বোমা মেরে পৃথিবী থেকে বিদায় করা হচ্ছে। এই মানুষগুলো মাজলুম জনপদের লোকেরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ, এই জালেম সম্প্রদায় থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, অথবা একজন অভিভাবক পাঠান যিনি আমাদেরকে এখান থেকে সাহায্য করে বের করবে। সুতরাং এই আয়াতের দিকে লক্ষ্য করে আল্লামা তাকি ওসমানী সহ তামাম পৃথিবীর মুফতিরা ফতোয়া দিয়েছে নির্যাতিত মুসলমানদের পক্ষে আজকে সবার জন্য আমাদের লড়াই সংগ্রাম করা, জিহাদ করা ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলতে চাই, এ চাঁপাইয়ের মুসলমান, সরকার যদি অনুমতি দেয়, প্রয়োজনে মাথায় কাপনের কাপড় বেঁধে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে ওই নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে লড়াই সংগ্রাম করতে কারা কারা রাজি আছেন, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, সময় যেহেতু কম আমি ব্যাখ্যায় চলে যাব না, মূল কথাটা ডাইরেক্ট বলতে চাই। মুসা নবী সাগরের মধ্যে যে ঝাঁপ দিল, মুসা নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য মুসা নবীকে সাগরে ঝাঁপ দেওয়া লাগলো? ইমানের দাওয়াত দিয়ে কালেমার পরীক্ষা দেওয়ার কারণে মুসা নবী সাগরের মধ্যে ঝাঁপ দেওয়া লাগলো। তার মানে বোঝা গেল গোমস্তাপুরের মুসলমান, আমরা যদি ইমানের পথে চলি, ইমানের কথা বলি, ইমানের আন্দোলনের কর্মী হই, ওই মুসা নবীর মতো আমাদের কেউ পানিতে ঝাঁপ দেওয়া লাগতে পারে। গোমস্তাপুরের মুসলমান, গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই, কথাগুলো সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজির সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা শুধুমাত্র ঈমান গ্রহণ করার কারণে ঈমান।
ইমানের পরীক্ষা দিতে গিয়ে তার শরীরের ওপরে কত সুন্দর করে কষ্ট দিয়েছে। ওই মরুভূমির ভেতরে পিঠের ওপরে পাথর উঠাইয়া দিয়া ওই গরম বালির মধ্যে পুরো মক্কার মধ্যে তাকে নিয়ে ঘুরে বেড়াইছে। ডাকতে বলছে, বিলাল কালেমা ছাড়ো, কালেমা ছাড়ো। বিলাল কালেমা ছাড়ে না, তার মুখ দিয়ে শুধুমাত্র শব্দ উচ্চারণ হয় হাত হাত। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ঈমান গ্রহণ করার কারণে তাকে হত্যা করে বিদায় করে দেওয়া হলো, লজ্জাস্থানের মধ্যে বর্ষা ঢুকাই দেওয়া হলো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদাত বরণ করে দেওয়া হলো। হযরত খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ঈমান গ্রহণ করার কারণে তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে লাশগুলো টুকরো টুকরো করে শহীদ করে দেওয়া হলো। আমাদের নবীজি ওই দিনের দাওয়াত দেওয়ার কারণে আমাদের নবীজিকে তারা একটা জেলের মধ্যে বন্দী করেছিল, যেই জেলের নাম হলো শিবে আবু তালিব। কি নাম বললাম? এ চাপাই গোমস্তাপুরে মুসলমান, গভীর মনোযোগ। এই পৃথিবীর মধ্যে এমন কোন জেলখানা নাই যেই জেলখানার ভেতরে দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না। অথচ আমার নবীকে এমন একটা জেলের মধ্যে বন্দি করেছে, দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, খাবার দেয় না। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি। আমার নবী তারপরে দিনের দাওয়াত দেওয়া বন্ধ করলেন না, নবীজি দিনের দাওয়াতটা চালিয়ে গেলেন। নবীজি তায়েফের ময়দানে চলে গেছে। দিনের দাওয়াত দেওয়ার কারণে ওই কাফেরের বাচ্চারা নবীজিকে পাথর মারা শুরু করে দিয়েছে। পাথরের আঘাত খাইতে খাইতে নবী মাটির মধ্যে পড়ে গেছে। আবার নবীজির হুঁশ হয়েছে, আবার তারা নবীজিকে পাথর মারা শুরু করে দিল। নবীজির শরীরের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হওয়ার পরে এই জমিনে যখন পড়বে, আল্লাহর কুদরতে মনে বড় কষ্ট লেগে গেছে। জিবরাইলকে ডাকতে বলে, হে জিবরাইল, আর তোমাকে সিদরাতুল মুনতাহাতে থাকা যাবে না। নবীর শরীরের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে, ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না। তুমি দ্রুত গতিতে চলে যাও নবীর কাছে, তোমার রহমতের ডানাগুলো নবীজির শরীরের নিচে বিছাই দাও রে। নবীর শরীরে রক্ত এই জমিনের মধ্যে যদি পড়ে যায়, ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প শুরু হবে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার পরে চোখের পলকে নূরের ছয়শো পাখা ব্যবহার করে নবীজির নিচে আসার পরে রহমতের ডানাটা বিছাই দিয়েছে। নবীজির শরীরে রক্তটা জমিনের মধ্যে পড়তে দিল না। এখন আপনাদের জিজ্ঞাসা করে বলেন তো, আমাদের নবীজির শরীরের মধ্য থেকে ঢেল মেরে পাথর মেরে যে রক্ত বের করে দেওয়া হলো, আমাদের নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য শরীর থেকে রক্ত ঝরানো লাগলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে আমার নবীজি ইমানের পরীক্ষা দিতে গিয়ে শরীর থেকে রক্ত ঝরাইলো। তার মানে বোঝা গেল চাপাই গোমস্তাপুরের মুসলমান, আমরা যদি নবীর আদর্শ মানি, ওই নবীর আন্দোলন করতে যাই, ওই নবীর তরিকার দল করি রে, তাহলে নবীর মতো আমাদেরও শরীর থেকে রক্ত ঝরানো লাগতে পারি। এই বাংলার জমিনে লক্ষ্য করে দেখেন, ওই কোরআনের বাকি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমির হামজা আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, এই যে আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করে রাখা হলো, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দী করে রাখার পরে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে জমিন থেকে বিদায় করে দিল। এই যে আলেমদেরকে জেলে রেখে এই জমিনের মধ্যে থেকে বিদায় করে দিল, আলেমদের কোনো দোষ ছিল না, অন্যায় ছিল না রে। আমার নবী যেই কারণে জেলে বন্দী ছিল, বাংলাদেশের আলেমেরা একই কারণে জেলের মধ্যে বন্দী ছিল। আর কোনো দোষ আছে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে? একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আলোচনাটা সামনের দিকে নিয়ে চলে যাব। ওই যে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই জমিনের মধ্যে কেমন পরীক্ষা দিল, এই জমিনের মধ্য থেকে বিদানে চলে গেল। আল্লামা সাঈদীকে তারা বলেছে নারী ধর্ষণকারী, আল্লামা সাঈদীকে তারা বলেছে রাজাকার, কিন্তু আমরা চোখে দেখেছি আল্লামা সাঈদী রাজাকার ছিল না রে। আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। এ সাফার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। মনের মধ্যে আপনাদের প্রশ্ন জাগতে পারে, হুজুর আপনি কেমন কথা বললেন, আসমান জমিন কেমন করে কান্না করলো? ব্যাখ্যাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। হযরতে ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, আল্লাহর প্রিয় বান্দারা এই জমিনের মধ্যে থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, তাদের মৃত্যুতে আসমান কান্না করে, জমিনটাও কান্না করে। ওই জমিন, ওই আল্লামা সাঈদী যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, তার মৃত্যুর খবর যখন টেলিভিশনের মধ্যে প্রকাশ হয়ে গেছে, প্রথমে কেউ কিন্তু বিশ্বাস করে নাই। একজন শোনার পরে আরেকজনকে জিজ্ঞেস করে, আরেকজন আরেকজনের কাছে মোবাইল করে। মানুষ মনে মনে ভেবেছিল আগের দিন সন্ধ্যার দিকে যেই মানুষটা হসপিটালের ভেতরে প্রবেশ করার সময় এমন একটা হাসি দিয়েছিল, যেই হাসিটা দেখার পরে আমাদের এখনো চোখের মধ্যে হাসিটা ভাসতেছে। মানুষেরা মনে মনে ভেবেছিল ওই কোরআনের পাখিটা আবারও মনে হয় আমাদের মধ্যে ফিরে আসবে। কিন্তু যখন আল্লামা সাঈদী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন, হাজার হাজার ভক্তরা যখন হসপিটালে যাবার পরে তার জন্য কান্না করা শুরু করলেন। আমার আগের দিনে মাহফিল ছিল জয়পুরহাট জেলার ভেতরে, আমি বগুড়া থেকে রওনা করেছি। ওই ঢাকার মধ্যে পৌঁছার পরে যখন ফজর নামাজের যখন আজান দেবে, আল্লামা সাঈদীর লাশের পাশে হাজার হাজার মানুষেরা আওয়াজন নামাজের যখন আজান হয়ে গেল, নামাজ পড়ার জন্য তারা জামাতের মধ্যে দাঁড়িয়ে গেছে। এই নামাজ পড়ি তো মুসল্লিদের ওপরে ওই জালেমের বাচ্চা প্রশাসনেরা গুলি করা শুরু করলেন, টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করলেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা শুরু করলেন। ওই নামাজি ব্যক্তির ওপরে গুলি করে ওই জায়গার মধ্য থেকে সরাই দেওয়ার পরে আল্লামা সাঈদীর লাশটাকে গরু ছাগলের মতো টেনে ঘেসড়ে নিয়ে যাওয়া হলো। যেই মানুষটা দুইবারের সংসদ সদস্য ছিল, যেই মানুষটা ঢাকা শহরে বাসা রয়েছে, তামাম পৃথিবীর মধ্যে একজন শ্রেষ্ঠ মুফাসসির, এই আল্লামা সাঈদীর মৃত্যুর পরে তার লাশের সঙ্গে তারা যে বেয়াদবি করেছে, এর চাইতে বড় জুলুম এই জমিনের ভেতরে আর একটাও হতে পারে না। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কবরে জিয়ারত পর্যন্ত করতে দেয় নাই, জানাজার নামাজটাও পড়তে দেয় নাই। তামাম বাংলাদেশের ভেতরে আল্লামা সাঈদীর জন্য মসজিদে দোয়া করার কারণে অন্তত এক হাজার ইমামের এই জালেমের বাচ্চারা চাকরি থেকে বাদ দিতে বাধ্য করেছে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীর লাশটাকে নেওয়ার পরে টেনে ঘেসড়ে যখন রওনা করা শুরু করে দিলেন, ঢাকা থেকে পিরোজপুরের উদ্দেশ্যে রওনা করে দিয়েছে। আমিও রওনা করলাম ঢাকা থেকে পিরোজপুরের দিকে, বেলা দুটের দিকে জানাজা হবে। আল্লাহর কসম করে বলে মিথ্যা কথা বলবো না, নয়টার দিকে ওই পিরোজপুরে পৌঁছার পরে লক্ষ্য করে দেখতে পারি যেই মাঠের মধ্যে আল্লামা সাঈদীর জানাজা হবে রে, ওই মাঠ থেকে কমপক্ষে পনেরো কিলো দূর পর্যন্ত হাজার হাজার মানুষেরা চতুর্দিক থেকে এসে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে, আর লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে করে কান্না করে করে ওই কোরআনের পাখিটাকে একটা নজর দেখার জন্য তারা পাগল হয়ে গেছে।
এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। প্রায় এক দেড় ঘন্টা ধরে কষ্ট করে জামগুলো ঠেলে মাঠের মধ্যে যখন চলে গেলাম জানাজার নামাজটা আদায় করার জন্য, দুটোর দিকে জানাজা হওয়ার কথা ছিল, কিন্তু সাড়ে বারোটার দিকে প্রশাসনের ভাইরা জোর করে জানাজার নামাজটা পড়াই দিল। নামাজ যখন শুরু হলো, আল্লাহর কসম করে বলি, এই দুনিয়ার মধ্যে কত জানাজার নামাজে গিয়েছি, বাবা মা মারা গেলে সন্তান কান্না করে না, এমনও জানাজার মধ্যে গিয়েছি ছোট ভাই মারা গেছে বড় ভাই কান্না করে না। অথচ আল্লামা সাঈদীর জানাজাটা যখন শুরু হলো, লক্ষ লক্ষ মানুষেরা এমন ভাবে কান্না শুরু করলো, কেউ বা কান্না করে করে মাটির মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়, কেউ বা কান্না করতে করতে ফিট হয়ে পড়ে যায় রে। এই দৃশ্য দেখার পরে মনে হয়েছিল, মনে হয় হাসরের ময়দানের একটা দৃশ্য আল্লাহ জমিনের মধ্যে দেখাতে যায়। লিল্লাহ তাকবীর। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কেমনে কান্না করলো, জমিনটা কেমনে কান্না করলো, জানতে মন চায় কি যায় না? আপনাদের কি কষ্ট হচ্ছে? আর বেশিক্ষণ কষ্ট দেব না, এই কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আল্লামা সাঈদীকে চোদ্দই আগস্টে তারা হত্যা করেছে, আর পনেরোই আগস্টে আল্লামা সাঈদীর জানাজার মধ্যে বাধা দিয়েছে, লাশের সঙ্গে বেদবি করেছে, আর পরের বছরে পাঁচই আগস্টে ওই স্বৈরাচার হাসিনা পালাতে বাধ্য হয়েছে রে। তার মানে বোঝা গেল আল্লামা সাঈদীর সঙ্গে বেদবি করার পরে একটা বছরও তারা ক্ষমতায় থাকতে পারে না। এ চিৎকার করে বলেন, এগুলো কার খেলা? তার মানে বোঝা যায় আল্লামা সাঈদীর সঙ্গে তারা যে বেদবি করেছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আল্লামা সাঈদীকে হত্যা করার অন্যতম কারণ, আল্লামা সাঈদী এই জমিনে কোরআন প্রতিষ্ঠার কথা বলেছে আর ভারতের দাদাবাবুদের বিরোধিতা করেছে। আজকে বাংলাদেশের অনেক লোক আছে দেশে থেকে বিদেশ থেকে, তারা বলতেছে জামাত ইসলাম ভারতের খপ্পরে পড়েছে, রর খপ্পরে পড়েছে, রর এজেন্ট হয়ে তারা কাজ করতেছে। আমরা এই সমস্ত ভাইদেরকে বলতে চাই, সমালোচনা করেন, আজগবি বক্তব্য দেবেন না। জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির যদি ভারতের দালালি করত, আল্লামা সাঈদী, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা তাদের নেতাদের ফাঁসির দড়িতে ঝোলা লাগতো না, তাদের দলের নিবন্ধন আর প্রতীক হারানো লাগতো না, হাজার হাজার নেতা কর্মীর ঘর বাড়ি ছাড়া লাগতো না। আরে সমালোচনা করেন, তাই বলে মিথ্যাচার করার কোনো সুযোগ? আমি অন্তত চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের যে কোনো হুজুর, যে কোনো মুফতি মুহাদ্দিস ভারতের খপ্পরে পড়তে পারে, জামাত শিবির কখনো ভারতের খপ্পরে পড়বে না। তার কারণ তাদের জন্মই হয়েছে ভারতের আগ্রাসন থেকে এই দেশকে মুক্ত করার জন্য।
সাম্প্রতিক তুমুল সমালোচনা, সন্তোষ শর্মা জামাতের সমাবেশে কেন গেল? হ্যাঁ, সমালোচনা করেন, ভালোকে ভালো বলেন, কালোকে কালো বলেন, কিন্তু সন্তোষ শর্মা কেন গেল এই কারণটাও জানার দরকার আছে না নাই? এই সংগঠন একটা প্রোগ্রাম আয়োজন করেছে বাংলাদেশের সব ধর্মের ধর্মীয় লিডারদেরকে নিয়ে ধর্মীয় প্রীতি সমাবেশ। সেই জায়গায় সন্তোষ শর্মা গিয়েছেন পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক পদাধিকার বলে সাধারণ সম্পাদক হিসেবে এই অনুষ্ঠানে গিয়েছে। এখন কথা হলো, সন্তোষ শর্মা স্বৈরাচারের দালাল ছিল, হাসিনার পক্ষে কাজ করেছে, আলেমদের গ্রেপ্তার করে জঙ্গিবাদের নাটক করেছে, জেলখানায় গিয়ে আলেমদের জিজ্ঞাসাবাদ করেছে। আমার প্রশ্ন হলো, এত অন্যায় অপকর্ম করার পরেও এই সন্তোষ শর্মাকে এতদিন গ্রেপ্তার করা হলো না কেন? এই প্রশ্ন সরকারের কাছে আছে না নাই? একে কেন গ্রেপ্তার করা হলো না? আমরা তো দেখেছি হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাইতুল মুকাররম মসজিদের খতিব পর্যন্ত পালায়া গেছে। কথা কন না কেন? তাহলে মসজিদের ইমাম যদি পালিয়ে যায়, কতটা বিষয় লক্ষ্য করেন, তাহলে হিন্দু সংগঠনের সাধারণ সম্পাদক কেমনে থাকলো? হিন্দুদের প্রতি প্রশ্ন আছে না নাই? আবার সরকার কেন গ্রেপ্তার করলো না, প্রশ্ন আছে না নাই? আর মুফতি হারুন ইজার হাফিজাহুল্লাহ হুজুরকে অন্তর থেকে ভালোবাসে শ্রদ্ধা করি, তাকে অন্যায় অত্যাচার করেছে। তবে আমার প্রশ্ন হুজুরের কাছে, আপনি কেন সরকারের কাছে অভিযোগ দায়ের করলেন না? কেন মামলা করলেন না? তারেক জিয়ার সামনে বক্তব্য দিয়েছে, তার কেন সমালোচনা করলেন না? তাদের কেন মুনাফিক করলেন না, বললেন না? তার মানে বোঝা যায় সব দল হলো ধোয়া তুলসী পাতা, আর যত দোষ হলো শুধু জামাতের। কথা কন না কে? রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, অবশ্যই সমালোচনা করেন, তবে সমালোচনা করতে গিয়ে কারু ব্যাপারে মিথ্যে তহমত দিয়েন না, মিথ্যাচার করেন না, কবিরা গুনাহ হবে, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। ভারতের দালালি করলে জীবন দেওয়া লাগতো, দেশ ছাড়া হওয়া লাগতো। আল্লামা সাইদি জীবন দিয়েছে একমাত্র কারণ ভারতের বিরুদ্ধে বজ্রকণ্ঠে তিনি বক্তব্য দিত, আর কোন অপরাধ নেই। আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে একমাত্র ভারতের ইশারায়। তার কারণ আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করেছিল, তার নাম ডক্টর মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। ওই হসপিটালে দুইটা নার্স বলেছে, এই ডাক্তার মোস্তফা জামান যখন আল্লামা সাইদির শরীর ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মারা গেছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা ভারতের ইশারায় পরিকল্পিত হত্যাকাণ্ড। এখন প্রশ্ন, হুজুর ভারতের ইশারা কেমনে হলো? এই ডাক্তার মোস্তফা জামান হত্যা করে ভারতে পালিয়ে গেছে, তার মানে বোঝা যায় কাজ ভারত থেকে হয়েছে। আল্লামা সাইদির পক্ষে সাক্ষ্য দিতে চেয়েছিল শুক্রঞ্জন।
বালি আদালত থেকে গুম করে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল। তার মানে বোঝা যায় জামাত নেতাদের ফাঁসির নামে যে হত্যাকাণ্ড করা হয়েছে তার মূল মাস্টার মাইন্ড ছিল ভারত। কিন্তু আমরা বলতে চাই, আমরা জীবন দিয়েছি, জালেমের কাছে কি মাথা নত করেছি? তাহলে আল্লামা সাইদির বিরুদ্ধে আসমান জমিন কান্না করেছে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার।